নমস্কার, বাঙালির পঞ্চব্যঞ্জন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বাঙালিদের ট্র্যাডিশনাল পিঠে পাটিসাপটা বানানোর সময় যাতে ভেঙে না যায় বা প্যানে আটকে না যায় তারই কিছু tips and tricks share করবো আজ তোমাদের সাথে। পিঠেটা তৈরি করব আমি কেনা চালের গুঁড়ো দিয়ে। তাহলে চলো শুরু করা যাক।
পাটিসাপটা বানানোর জন্য আমি প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য এরকম ছোটো এক বাটি চালের গুঁড়ো নিচ্ছি। এটা আমার বাজার থেকে কেনা চালের গুঁড়ো, তোমরা চাইলে ঘরেও রেডি করে নিতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। যে বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি সে বাটি মাপেরই আমি হাফ বাটি ময়দা নিলাম। তোমরা যে কাপ বা বাটি মেপে চালের গুঁড়ো নেবে সেই বাটি বা কাপ মেপেই ময়দাটা নেবে হাফ কাপ। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা কিন্তু কমই রাখতে হবে, চিনি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু প্যানে আটকে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দিচ্ছি এক চিমটি মতো লবণ। এবার এবার সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে এগুলোর একটা সুন্দর ব্যাটার আমি রেডি করে নেব। তোমরা চাইলে জল দিয়েও করতে পারো, আর একবারে অনেকটা দুধ বা জল ঢেলে দেবে না, অল্প অল্প জল বা দুধ দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব রানি বা খুব ঘন হবে না, খুব ঘন হলে কিন্তু পাটিসাপটা করে তোলার সময় ভেঙে যাবে, আর খুব পাতলা হলেও জিনিসটা ঠিকমতো হবে না এবং ফেটে যাবে। আমি ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। খুব সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে গেছে। পাটিসাপটার জন্য জাস্ট এমনই ব্যাটার প্রয়োজন। ময়দাটা আমরা মেশালাম, যদি ময়দা না মেশাই তাহলে যে শুধু চালের গুঁড়োতে করলে পিঠেগুলো অনেক সময় শক্ত হয়ে মাঝখান থেকে ফেটে যায়। ময়দাটা দিলে একটা সফটনেস আসে, এক্ষেত্রে পিঠেটা তুলতে সুবিধা হয় এবং নরমও থাকে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি একটু রেস্টে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট। এই সময় আমি পুরটা বানিয়ে নেব।
পুর বানানোর জন্য আমি একটা নারকেল এইভাবে কুড়িয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি গুড়, আখের গুড়। আমি এতে একটু কনডেন্স মিল্ক দেবো বলে গুড়ের পরিমাণটা কম নিয়েছি। তোমরা যদি চিনি বা গুড়ে করো তো পরিমাণ বুঝে, মিষ্টি বুঝে গুড় বা চিনিটা ইউজ করতে হবে। এইবার গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। নারকেল কোড়াটা আমি কড়াইতে দিয়ে দিলাম। অ্যাড করব গুড়। এবার ধিমি আছে ভালো মিক্স করতে হবে। মিক্স করার সময় কন্টিনিউয়াসলি কিন্তু নাড়তে হবে, নাহলে নিচে থেকে ধরে যেতে পারে নারকেলটা। যখন এক জায়গায় হয়ে যাবে মন্ড মতো, এই পর্যায়ে আমি মিল্ক মেডটা অ্যাড করব। তোমরা যদি মিল্ক মেড না দাও তাহলে দুধের ক্ষীর বানিয়ে দিয়ে দিতে পারো। আর যারা শুধু নারকেলের পুর দিয়ে করবে তারা শুধু নারকেলের নারকেলের সাথে চিনি বা গুড় দিয়ে পুর বানিয়ে নিতে পারো। এইভাবে আরেকটু মিক্স করতে হবে। দেখো নারকেলটা কিন্তু এক জায়গায় মন্ড মতো হয়ে গেছে, মানে পুরটা রেডি হয়ে গেছে। এরপরে আমি এটাকে নামিয়ে রেখে একটু ঠান্ডা হতে দেব। এরপরে আমি ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে ভালো করে গরম হতে দেব। পনেরো মিনিট হয়ে গেছে, আমি ব্যাটারটাকে আরেকটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো খুব পাতলা বা খুব ঘন কিন্তু হয়নি, ঠিক এই রকমটাই লাগবে পাটিসাপটা রেডি করার জন্য।
তাওয়াটা ভালোই গরম হয়ে গেছে। এই সময় আমি ব্যাটার থেকে একটা এরকম ছোটো মতো হাতা নিয়েছি, সে হাতা কাটিয়ে একটা একটা পাটিসাপটার আকার করে নেব। একটু এইভাবে রাউন্ড করে দিতে হবে ধীর হাতে। তোমরা যে যেমন আকারের গড়তে চাও গড়ে নেবে। আমি একটু ছোটো সাইজের গড়ছি। একটু হতে দেব, উপরটা যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে সে সময় আমি পুরটা পুরটা দেব। এখন উপরটা অনেকটাই টেনে গেছে, এই সময় আমি পুরটা দিয়ে দেবো। আমি নারকেলের পুরটাকে এইভাবে হাতে করে লম্বা করে গড়ে নিয়েছি, তাতে করে দেওয়ার সুবিধা হয়। এবার এটাকে ভাঁজ করব। দেখো এতটুকু কিন্তু কড়াইতে লেগে যায়নি। একটা আমি তুলে নিলাম। এইভাবে বাকিগুলো আমি গড়ে নেব। আমি আরও একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। একটু হতে দেব। উপরটা টেনে এসেছে, এ সময় আমি আবার পুরটা দিয়ে দিলাম। এবার ফোল্ড করব। দেখো এতটুকু কোথাও লাগেনি, কিন্তু সুন্দরভাবে উঠে আসছে। তোমরাও এই পদ্ধতিতে বানিয়ে দেখবে, তোমাদের পাটিসাপটা একটাও খারাপ হবে না এবং খুব সুন্দরভাবে উঠে আসবে, ভাঙবেও না।
রেডি হয়ে গেল বাঙালিদের ট্র্যাডিশনাল পিঠে পাটিসাপটা। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই বানিও বন্ধুরা, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.